নেইমার-ভিনিসিয়াসকে বাদ দিয়ে আনচেলত্তির ভরসা এখন তরুণ তুর্কিদের উপর। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল জাতীয় দলে নতুন করে ঢেউ তুলছেন কোচ Carlo আনচেলত্তি। অভিজ্ঞতার চেয়ে ফর্ম এবং ভবিষ্যতের দিক বিবেচনা করে গড়ে তুলছেন এক ঝাঁক তরুণ প্রতিভা ফুটবলার। আর এই কারণেই দলে জায়গা পাওয়া নিয়ে তৈরি হয়েছে আলোচনার ঝড়। বিশেষ করে নেইমার ও ভিনিসিয়াস জুনিয়রের মতো তারকাদের বাইরে রেখে তরুণদের প্রাধান্য দেওয়ার প্রশ্ন উঠেছে কোচের কৌশল নিয়ে। নেইমার বর্তমানে ইনজুরি থেকে ফিরে আসার পথে থাকলেও তার ফিটনেস ও ধারাবাহিকতা নিয়ে রয়েছে শঙ্কা। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র সদ্য শেষ হওয়া মৌসুমে কিছুটা ফর্ম হারিয়েছেন। রিয়াল মাদ্রিদের দায়িত্ব নেওয়ার অভিজ্ঞতা থেকেই ভিনির খেলোয়াড় ভালোভাবে জানা আনচেলত্তির। তবু জাতীয় দলে ভরসা রাখছেন অন্যদের উপর। কোচের চোখে এখন ভবিষ্যতের ব্রাজিল গড়ার লক্ষ্য, তাই তিনি এগিয়ে যাচ্ছেন এনরিক, এস্তেভাও, পেদ্রোর মতো তরুণদের নিয়ে। ইউরোপের বিভিন্ন ক্লাবে আলো ছড়ানো এই ফুটবলাররা সাম্প্রতিক সময়ে নজর কেড়েছেন। কেবল প্রতিভা নয়, মাঠে প্রয়োগ ক্ষমতা এবং আধুনিক ফুটবলের সাথে মানিয়ে চলার দক্ষতাও রয়েছে তাদের মাঝে। আনচেলত্তির মতে নেইমার ব্রাজিলের কিংবদন্তি, ভিনিসিয়াস অসাধারণ প্রতিভাবান। তবে এখন সময় ভবিষ্যতের জন্য প্রস্তুতির। আমি তরুণদের আরও বেশি সুযোগ দিতে চাই, এমনটাই বলছেন কোচ Carlo আনচেলত্তি। ব্রাজিলের আগামী বিশ্বকাপ এবং কোপা আমেরিকাকে সামনে রেখে শুরু হয়েছে এমন রদবদলের কাজ। দলে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশ্রণে ভারসাম্য আনার চেষ্টায় আছেন কোচ। তবুও অনেকেই মনে করছেন নেইমার কিংবা ভিনিসিয়াসের অভিজ্ঞতা বাদ দেওয়া এক প্রকার ঝুঁকির নামান্তর। তবে আনচেলত্তি দৃঢ় বিশ্বাসী নিজের পরিকল্পনায়। তার ভাষায়, যারা নিজেকে প্রমাণ করতে পারছে তাদের সুযোগ দেওয়া উচিত। বয়স নয়, ফর্মই আমাদের মূল চাবিকাঠি। এই মন্তব্য থেকেই পরিষ্কার, আনচেলত্তি ব্রাজিলের জায়গা পেতে হলে কেবল নাম নয়, লাগবে ফর্ম, ফিটনেস এবং মানসিক। তবে নেইমার ভিনিসিয়াসকে পুরোপুরি ম্যাচে না দেখা গেলেও দলে থাকবেন নিতান্তভাবেই।